আপনি কত নাইছেন?
মুই আইছি বরিশাল দিয়া।
তাই নাই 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 আপনার কথাই মনে হয় কইছিল।
হ্যাঁ,
হ্যাঁ তাই ওই এই যে এই জায়গার মধ্যে আমরা থাই আর বুঝেন নি? তো বেডিং পত্র আনছেন নাকি কিছু?
এই কিছু কিছু আনছি ভাই, এই যে কিছু কিছু আনছি, আছে কিছু।
ও তো হুই এই শীতের মধ্যে হইতেন কি কি?
ঘুমানে এই মুই এই শোনেন, মুই তো দেশে বইয়া ওই খাটলার মধ্যে ঘুমাইছি, মাটি খাটলে ঘুমাইছি।
হ্যাঁ হ্যাঁ এনে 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 হইতে নাই তো কেন?
এ মুই আর ঘুমাইতে পারবো, এ মোর কোনো সমস্যা হইব না। হ্যাঁ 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 পারবো, মুই হইতে পারবো।
আচ্ছা তাহলে আর এগুলো হচ্ছেন বুঝেন নি?
আচ্ছা ঠিক আছে, মুই আর ঘুমানে।
হ্যাঁ আর এগুলো থাই আর কি আয়ার ওই মামা আছে আর কি একজন, আমরা হড়ালেয়া করি আর বুঝেন নি?
আচ্ছা ঠিক আছে তাহলে, আচ্ছা ঠিক আছে তাহলে মুই মুই থাকি তাহলে।
হ্যাঁ
আহ ও আল্লাহ, মুই হইয়া দেশে কিন্তু আইলাম। দেশ হইয়া এই এখানে আর কোন একটা রুম টুম নাই হইয়া,
আছে ফাঁসে মামা থায়
তাই মুই মুই এই খাটালি ঘুমামু। আচ্ছা ঠিক আছে। ইয়া কই মু ইয়া ইয়া কি ওই যে টাট্টিখানা কোথায় আছে?
টাট্টি নেই ভেতরে টাট্টিখানা আন্নাগো দেশ কি টয়লেট রেখে টাট্টিখানা নি কয়?
হয় হয় ওইটা টাট্টি কয়।
এই আছে দুয়ারতন বার হইলেই এ লগে দিয়ে
তো একটু সরে মুই একটু হাত মুখ ধুই তো, মুই একটু হাত মুখ ধুইয়া একটু মোর লাগে মোর লাগে একটু
জান আন্নাই তাহলে ওই যে লগে আছে যান আপনি দিয়ে যান, আন্নার একটু দেয়া দিতে হবে কেন?
আর মোর একটু দেখা দেন একটু।
আরে আল্লাহ রে, এই যে এই যে এই যে লগে, এই যে এই যে লগে লগে লগে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
দিন কি করস?
হড়ি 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 হড়ালে আর কি শেষ আসেনি, হড়তে হড়তে জীবন শেষ।
তাই
ভাই নতুন আইছে তো একজন।
ঘুম তো নাইছে, ঘুম তো নাইছে।
হ্যাঁ আরে আইছে নতুন একজন মামা, ওই যে আপনি কইলেন না যে টিয়া পয়সা বেশি, মামারে কইছেন, পরে মামা একজন লোক আইনা দিল, আরে কইছে আর কি যে ওইগুলো সিট টিট করে দিত বলি।
এই মোর দ্বারা কবা না তুমি, কবা না?
হ্যাঁ আরে আয়া রান্না তোর কইছে হেতে গুলো ইতকো চিন্তা করি।
এই ফ্লোরে ঘুমাইবে না, এই ঘরে এই ভিতরে ঘুমাইতে পারবে না, ওর এই বাথরুমের পাশ দিয়ে জায়গা চলে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ আরে না সেটা মামা বুঝবো, থাক আয়া রান্না মামা আগে আর আসল মামা মামা এখন রেস্ট করে, মামার এখন জ্বালাইেন না।
মামা এক ঘর আছে,
খানগুলো মামনে খোলে খুলে রেডি হন। আর একটু উঠতাম দেন উঠতাম দেন।
আসসালামু আলাইকুম
বয়েন বয়েন।
ভাইয়া।
ওই যে কইছিলাম না, ওই যে একজন আইব আর কি, আইছে।
কি জিনিস
ওই যে মামা মামা হারাইছে আর কি, মামা হারাইছে আর কি। আঙ্গ ম্যাচের মধ্যে ম্যাচের মধ্যে থাকবো থাকবো না।
মেসের জন্য ঘুমাইবে কোথায়?
হ্যাঁ আরে নিচে ঘুমাইবো মামা।
ঘুমাইবে কোথায়? না না, নিচে ঘুমানো, ওর ওই যে সামনে বারিন্দার লগে দিও।
আমি কেডা?
কে আপনি? চেনা চেনা লাগতেছে।
আমার নাম নজরুল ইসলাম।
হ্যাঁ, এই যে বকু নজু, তুই নজু না দোস্ত?
না
তুই নজু না? হয় তুই নজু,
না, ওই নজরুল না, ওই নজরুল না,
আমার চেনা চেনা লাগতেছে, তুই নজু হবি না দোস্ত?
না
তুই নজু হবি, আমার পুরো একটা খেয়াল আছে, মুই কিন্তু ভুলি না তোর চেহারা।
না, আপনি ভুল করতেছেন, আপনি ভুল করতেছেন, হ্যাঁ ভুল করতেছেন।
না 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 না, আমি ভুল করতে পারি না দোস্ত, তুই আমার নজু। সেই এক দেখ কত সময় দেখ আম চুরি করছি, তারপর আছে ইয়া ইয়া কি কয় মারামারি করছি, মানুষের সাথে ঝগড়া করছি, একদিন মনে আছে তোর কি ঝগড়াটা করছিলাম?
না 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 না, আমি ছোটকালেই ঢাকা এসে পড়ছি, আইসা উত্তরা চাকরি করতেছি বড়।
না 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 না, আমার মনে হয় তুই নজু দোস্ত, তুই নজু, আমার মনে হয় তুই নজু।
না না, ভুল করতেছেন, ভুল করতেছেন, ভুল করতেছেন।
একটু খাড়ান খাড়ান, আপনারা এগুলো তো শুনবেন ভাই, আর হড়ালে এত সমস্যা হইতেছে, আপনাকে সমস্যা হইতেছে এটা দেখতেছি তো, একটু বইয়েন একটু।
ও সরি,
আমি বই খাতা গা থইলই না, বই হরতাম আছে আপনার করলে তো সেইটা হরতাম পারতেন না। কি হয়েছে কন এবার একটু হুন।
এটা আমি তো চিনি, আমার তো দোস্ত, আমার নজু একসাথে দেশে বাড়ি লেখাপড়া করছি, স্কুলে গেছি, মারামারি করছি, আম চুরি করছি, রড চুরি করছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ ঠিক আছে। আপনার মোরগও চুরি করছেন, আমি শুনছি, আমি বুঝছি, হুন হুন কইতে আপনাকে ভিত্তে যে সমস্যা, আপনারা যেভাবে চিল্লাইতে আছেন, মামা আর ফাঁসে আছে, মামা চিল্লা চিল্লি হইলে সমস্যা আছে, এই সমস্যাটা মামা সমাধান করব। আপনারা বইয়েন, আমি মামারে ডাকিলি। এখন আপনারা হুতে বেশি ইয়ে করিয়েন না ভাই, আপনি নিচে হুতিয়ান, আমি ভাই আপনারে কইতেছি, হেতে নে নতুন আইছে তো, ওই যে আপনি মামারে কইছিলেন যে রুমের ভাড়া বেশি, তো মামা এতেরে আনি দিছে।
হ্যাঁ
আমার হেতেরে আই কইছি যে মামারে কইছি যে নিচে উঠো, হেতে নিচে উঠবো আয়ান আপনি একুল উঠছেন, ব্যাপারটা বুঝছেন নি?
হ্যাঁ বুঝছি।
দরকার হলে আপনি একুল দিয়ে উঠিয়ে না একুল দিয়ে উঠিয়ে, আপনাকে ভিতরে কার কি সমস্যা না হয় সেটা আমি মামারে আনতে আসি, মামা মীমাংসা করে দিব। হুদামিসে এখন জামিলা করিয়েন না, ঠিক আছে? হুদামিসে এখন জামিলা করিয়েন না, আপনারা আপনিও জামিলা করিয়েন না, আপনারা বইতেন। এরকম একজনের দিকে একজনে মেয়ে এরকম শোকে শোকে রে নিরসেন, মনে হয় যেন মেয়ে আপনারা প্রেম করে বইতেন।
না আমরা বিশ্বাস।
মামা, ও মামা,
হ্যাঁ, কি হয়েছে রে?
এ তো মামা তোমার দিন আমার রুমে আইও লাগবো।
পাঁচ মিনিট পরে আই.
আরে মামা আইও না, ওই যে নতুন হোলাগা আইছে। আরে আইও আইও একটু আইও, আইও মামা আইও আইও। আরে হলে আইও মামা, আইও হলে আইও মামা।
আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন মামা?
ওয়ালাইকুম। মনে আসো কেমন তুমি?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছি।
মামা আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বাবা।
বইন বইন।
ওরা ও আচ্ছা আচ্ছা, ভালো আছো না?
মামা ওই ওই যখন নতুন কইছিলাম না, বইেন মামা বইেন।
আলহামদুলিল্লাহ।
এ তোর এটা কইছিলাম যে এটার একটু ইয়াতে দিবি, ওয়াশে দিবি।
হ্যাঁ মামা তুই দাও তুই দাও তুই দাও।
ওই গুলশান লন্ড্রি আছে না, আমার কথা কইস সুন্দর করে এটা ডইলা বললা ওয়াশ।
হ্যাঁ মামা আচ্ছা আচ্ছা তো দিমুনে মামা, তো হড়ালে একটু সাপ বেশি তো মামা, এই জন্য হড়ালে করতেছিলাম আর কি।
হ্যাঁ কি পড়তাছস?
নতুন তারা আইছে না নতুন, ও মামা পরিচয় করে আন লগে, ওই যে আনে কইছিলেন নতুন ওকে হলো আইবো, এই যে হেতে আরে হেতে বুঝেননি?
হ্যাঁ বাড়ি কই তোমার?
মামা আসসালামু আলাইকুম।
আরে বইয়েন না না বইয়েন মামা, মামার লগে বেশি কথা বলেন আমি মুরব্বী বুঝেনি, মুরব্বী মামা।
ওয়ালাইকুম সালাম।
জি জি।
বাড়ি কই?
ও মামা বরিশাল।
ভালো ভালো, বরিশালের লোক তো ভালো হয়, মনটা উদার হয়। বরিশালের গাং যেমন বড়, মনটাও এরকম বড়।
হয় মামা।
তো বাজান তোমরা কেউ লঞ্চে যাও না পদ্মা সেতু দিয়ে যাও?
ও মামা না, মোরাই লঞ্চে আওয়া যা করি মামা।
এই ব বেড়ি গলা হের কানে কানে কস ব,
আচ্ছা ঠিক আছে মামা, ঠিক
যা বোঝার আমি বুঝছি।
ও মামা ঠিক আছে।
নজরুল অফিস থেকে আসছো কখন?
এই মামা এই মাত্র।
চাকরি বাকরি কেমন চলে?
আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ। বাজান তুমি কি কাজ করো?
ও একটু দেশে গিয়ে একটু পাইপের কাজ করা আছে তো, টুকটাক এই কাজগুলো করি একটু।
ভালো ভালো ভালো, নিজের কাজ নিজে করা ভালো বাজান, কাজ কোনোটাই ছোট না, সব কাজে বড় পরিশ্রম করে কাজ করলে আনন্দ আছে, ওই রুজিতে বরকত আছে।
হ্যাঁ
আল্লাহ তাআলা পরিশ্রমীকে পছন্দ করে।
জি।
এই এছাড়া তুই কানে কানে কি কইলে বুঝায় কত দেখি, কি ডাকছিলি কি জন্য?
না আসলে না মামা আমি একটু বুঝাই কই আনে দেখুন।
আমি তো একটু শর্ট করে বুঝাইস, কথা কম বলিস।
হ হেতে ওই যে যখন আমাকে মনা ভাই আইসি আরে বুঝিনি, আই একুলে নানার লগে হেতারে একজনের দিকে এমনি এরকম করে গেছে, ওটা নানার হরে তেরে জিগাইলাম যে কি, তখন কয় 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 বলে ছোট কালের বন্ধু।
হ্যাঁ মাশাআল্লাহ ভালো তো।
ছোট কালের বন্ধু কনের হরে হেতে কয় হেতে হেতে চিনে না, হেতে কয় বলে ছোট কালে আম কুড়াইছে, একসাথে গোসল করছে, মোরগও চুরি করে খাইছে তারা।
হ্যাঁ আরে অনেক বছর আগের কথা হইলে চিনতে তো নাও পারে, পরে হয়তো চিনবো ভালো মতো, হয়তো দেখলে তো চিনবো।
হ্যাঁ অনেক একটু আন্নে মামা একটু দুজন একটু ইয়ে করে দেন আর কি, মিলাই দেন আরে।
আমি কি করবো? এগোর মধ্যে কি কাজ্যা হইছে?
না না কাজ্জা না জাস্ট হয়েছে
ও মামা মোর হ্যাঁ স্বীকার করে না, বই গেছে মোর দোস্ত, মুই সব কিছু চিনি, কিন্তু এবার আমার চিনতেই পারে না, অথচ মুই তো সব চিনি।
মামা বিচার ইয়ে করে দিয়েছে মামা।
তুই এখানে যা, নজরুল বাগানের দিকে আসো তো, তুমি একটু কাছে আসো।
ঠিক আছে মামা।
বাগান তোমার বাড়ি জানি কোন জায়গায় কইছিল বরিশাল?
বরিশাল গন্ডগোল।
তোমার
আমার বয়সের গণ্য দিই।
মাশাআল্লাহ দুইজন একখানে।
জি।
এ তুমি এলাকায় গরু নদীর ওই যে মহিষের দইটা মনে হয় খুব বিখ্যাত নাকি?
হয় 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 মামা, হয় হয় হয়
জন্মের ভালো, জন্মের ভালো।
আমি খুব মজা, খুব মজা।
হয় হয় হয়
শোনো বাজান, একটা কথা কই তোমারে, তুমি এখন বড় হইছো, ভালো চাকরি করো, তোমার একটা মর্যাদা আছে, ইজ্জত আছে। শুনছি তোমার আব্বা আম্মা শিক্ষিত মানুষ। এই পোলাটা কি তোমার পরিচিত?
হয় মামা, একসাথে পড়াশোনা করছি, ল্যাংটায় দৌড়াদৌড়ি করছি, কত কিছু স্মৃতি মনে পড়ে মামা, ভোলার কিছু নাই।
তো এই গেছে। তো তুমি ওরে চিনো নাকি ইচ্ছা করে না চিনার অভিনয় করছিলা নাকি? ভুল
জি মামা, ইচ্ছা করেই করছিলাম মামা।
না রে বাবা, এটা ঠিক না বাবা। আল্লাহর দুনিয়ায় মানুষ হলো একটা সর্বশ্রেষ্ঠ জীব, আশরাফুল মাখলুকাত। আল্লাহ যে মর্যাদা দিছে মানুষের, সেও মানুষ, তুমিও মানুষ, তোমরা একখানের।
জি মামা।
তোমার কথা শুনে বুঝলাম যে তোমরা বন্ধুই, একজন একজন আরেকজনের লগে একদম জড়াইয়া ধরা, মানে কি করে জাবডা জাবডি বন্ধু, তাই না?
জি। জি মামা।
শোনো একটা কথা কই নজরুল, এই দুনিয়ায় বন্ধুত্ব হইল সবচেয়ে বড় সম্পর্ক। এই দুনিয়ায় বন্ধুত্বের মতো এত বড় সম্পর্ক আর নাই।
জি মামা।
তুমি যেই জিনিস বন্ধুর লগে শেয়ার করতে পারবা, মনের কষ্ট ক, আনন্দ ক, ভালোবাসা ক, পৃথিবীর অন্য কোনো কারো লগে এই সম্পর্ক শেয়ার করতে পারবে না।
জি মামা।
তুমি তোমার বন্ধুরা, আমি বুঝছি বাবা, এটা তোমার দোষ না বাবা, এটা পরিবেশগত সমস্যা। তুমি আজকে একটা ভালো চাকরি করো, আল্লাহ তোমার একটা ভালো কাজ দিছে, মাশাআল্লাহ, তোমার চেহারা সুরত ভালো, তোমার পোশাক পরিচ্ছদ ভালো। ওই পোলাটা গ্রাম তো নাইছে, তার হয়তো বা গায়ের রংটা একটু কালো, ড্রেস মেরেস একটু হয়তো তোমার মতো স্ট্যান্ডার্ড না, এই জন্য তুমি তার একটু পাত্তা কম দিয়া দূরে সরাইতে চাইছিলা। বাজান, এইটা কিন্তু কইরো না কোনোদিন, আল্লাহ নারাজ হয়। আজকে তোমার যে পজিশন, আল্লাহ যদি না চায় কালকে নাও থাকতে পারে। আবার ওর আজকে যে পজিশন, আল্লাহ যদি চায় তোমার সে বড় কিছু করে দেখাই দিতে পারে।
জি মামা।
পারে না আল্লাহ?
জি পারে,
পারে পারে।
তুমি তোমার ভুল বুঝছো বাজান।
পারে।
তাহলে বন্ধুরে বন্ধুর মতো কইরা বরণ করে নেওয়া লাগে।
জি মামা।
বাজান, তোমার নাম জানি কি কইলা?
ভুলে।
আস, বুলেটের মতোই পোলা, বস, সরল সোজা ছেলে। তুমি এদিকে দাঁড়াও। নজরুল বাজান কাছে আসো। আজকে দুই বন্ধু সেই ছোটবেলায় ফিরে যাইবা। তোমরা যে ঘুরে বেড়াইছো, গাঙ্গে হাসরাইছো, ঠিক আছে, দুইজন দুইজনের জড়ায় ধইরা নিজেকে ভুল স্বীকার করো, বন্ধুত্বের সম্পর্ক যেন কোনোদিনও আর ছিন্ন না হয়।
আয় দোস্ত।
বন্ধুত্বের সম্পর্কটা এরকম হওয়াই উচিত।
তুই মাঝে আবার ঢুকছস কেন?
না মামা, বন্ধুত্ব
অগ সম্পর্ক অগ মধ্যেই থাকতে দে।
এইটাই তো সম্পর্কের খুবই দরকার।